আজকের ভিডিও যে সম্পর্কে বলবো তা হলো payeer account. যা যারা payeer account করতে পারেন না বা করতে চাচ্ছেন যে কিভাবে payeer অ্যাকাউন্টের মাধ্যমে ডলার আমরা নিব বাইন্যান্সে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় কি, অনলাইন থেকে ডলার কোনো কোনো ডলার ইনকাম করতে গেলে আমাদের payeer অ্যাকাউন্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা payeer account করতে পারি না। তার জন্য কি হয়, আমাদের ডলারটা ওইখানে রয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে একটা payeer account তৈরি করবেন সম্পূর্ণ মোবাইল ফোনের মাধ্যমে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, গুগল প্লে প্লে স্টোর থেকে অ্যাপটাকে নামিয়ে নেবেন আমার মতন করে। এই দেখেন, তো নেটটা একটু স্লো দিচ্ছে, যার কারণে আমার ভিডিওটা একটু স্লো হচ্ছে। তো আপনাদেরকে যথাসাধ্য আমি চেষ্টা করবো দেখানোর জন্য। তো আমরা কি করবো, এই লগ ইন আছে আর রেজিস্ট্রেশন আছে। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট করবো, সেক্ষেত্রে আমাদের রেজিস্ট্রেশনের প্রয়োজন, তো আমরা রেজিস্ট্রেশন করবো। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এরকমভাবে আপনাদের সামনে অনেকগুলো মানে হিস্টোরি শো করবে। তো আমরা তো হিস্টোরি পড়বো না, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো আমি এগ্রিতে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখেন আমাদের সামনে একটি লোডিং হবে। লোডিং হইতে হইতে আমরা
এখান থেকে টাকা
একটু অপেক্ষা করি।
হুম এখান থেকে
তো দেখেন আমাদের সামনে একটা ক্যাপচার আছে। তো আমরা ক্যাপচারটা পূরণ করি মোটরসাইকেল। তো মোটরসাইকেল যেগুলো আছে ওগুলো আমরা ক্লিক করে দিব।
কিছু পাঠাইছো? হুম তুমি কিছু পাঠাইছো?
তো দেখেন মোটরসাইকেল আপনাদেরকে আমি শিখিয়ে দিই যারা নতুন আছেন।
তাই তোমার
তো দেখেন নতুনরা তো বুঝবে না ক্যাপচার কীভাবে পূরণ করতে হয়, আর যারা ইন্টেলিজেন্ট তারা তো বুঝবেনই।
পাসপোর্টটা।
তো আমি মোটরসাইকেলটা পূরণ করে ভেরিফাইতে ক্লিক করার পর আবার এগ্রিতে ক্লিক করব। তো এগ্রিতে ক্লিক করার পর আমাদের এই দেখেন সব কিছু দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে পাসওয়ার্ড বসিয়ে নিতে পারেন। তো আমি কোনো পাসওয়ার্ড বসাবো না। এই যে আমার payeer অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তো এখানে আরেকটা জিনিস কি, এখানে আরেকটা জিনিস হলো আপনাদেরকে কোডস, মানে এই payeer অ্যাকাউন্টে ঢোকার সময় কিছু পাসওয়ার্ড দিতে হয়, সেগুলো ই করতে হবে। তো পাসওয়ার্ডগুলো কিভাবে দিবেন সেটা আমি দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো আমি কনফার্মে ক্লিক করব, দেখা যাক। কনফার্মে ক্লিক করার পর এই দেখেন পাসওয়ার্ডের মতন আসবে। আপনারা আপনাদের মন মতন করে দেখে নেবেন, আমি আমার মন মতন করে দেখাচ্ছি আউলা ঝাউলা কটা, পরবর্তীতে আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমি আমার মন মতন করে দিয়ে দিন দিয়ে নিলাম চারটে সংখ্যা, তো দেখতেই পাচ্ছেন। তো এখানে চাইলে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন অ্যান্ড স্কিপ করেও দিতে পারেন। যেহেতু আমরা পিন দিয়ে দিয়েছি, তো আমাদের কোনো ফিঙ্গারপ্রিন্টের কোনো প্রয়োজন নাই, তো আমি স্কিপ করে দিলাম। আপনারা চাইলে পিন দিয়ে নিতে পারেন, মানে ফিঙ্গারপ্রিন্ট। তো দেখেন আমার সম্পূর্ণ payeer অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখন ডলার আমরা বাই সেল দিতে পারবো, মানে বাই করতে পারবো অ্যান্ড সেল দিতে পারবো বাইন্যান্সে। তো আমাদের কমপ্লিট হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।